নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব অপূর্ব স্বাদের পায়েস, বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি। যে কোনো পুজোর ভোগ হিসাবে বা জন্মদিন, বিবাহবার্ষিকী, এছাড়া যে কোনো অনুষ্ঠানে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন এরকম অপূর্ব স্বাদের গোবিন্দভোগ চালের পায়েস। আমি কিভাবে তৈরি করছি এই অপূর্ব স্বাদের পায়েসটি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেছে, আঙুল ডোবাতে পারবে এমন গরম দুধ নিয়ে একটি বাটিতে আমি কিছুটা দুধ তুলে নেব। আমি যেহেতু এক লিটার দুধ ব্যবহার করেছি তাই আমি পঞ্চাশ গ্রাম চাল ব্যবহার করছি। তোমরা যদি দু লিটার দুধ ব্যবহার করো তাহলে একশো গ্রাম চাল নিতে পারো। বাটিতে দুধ তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি দুটো ফাটিয়ে নিয়ে তেজপাতা, দিয়ে দেব ফাটিয়ে নেওয়া চারটে এলাচ। এবার দুধটাকে আমি লো ফ্লেমে ভালো করে সাত থেকে আট মিনিট জাল দিয়ে নেব, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। এবার দুধটার মধ্যে দিয়ে দেবো আমি চার চামচ আমুলের গুঁড়ো দুধ। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে নর্মাল দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে ফুল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারো। প্রথমে যদি পায়েসের দুধ ঘন করে নেওয়া হয় তাহলে পায়েসের স্বাদটা ভীষণই ভালো হয়। নিয়ে নেব পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, এক এক মুঠোতে পঁচিশ গ্রাম করে থাকে। দিয়ে দিলাম প্রথমে এক মুঠো, দিয়ে দিলাম আরেক মুঠো, হয়ে গেল পঞ্চাশ গ্রাম। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে আমি চালটাকে মিশিয়ে নেব। চালটা ভালো করে ঘি দিয়ে মাখানো হয়ে গেছে। দুধটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব ঘি মাখানো চাল। চালে ঘি মাখিয়ে ব্যবহার করলে দুধে দেওয়ার পরে চালটা দলা পাকিয়ে যায় না আর নিচে লেগেও যায় না, আর স্বাদটাও হয় অপূর্ব।
এই সময় ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে আর ক্রমাগত নেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ মেশানো দুধ। ভালো করে এবার মিশিয়ে ক্রমাগত নেড়ে যাব যত সময় চালটা সেদ্ধ হয়ে যাচ্ছে। চালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ক্রমাগত নেড়ে যেতে হবে। আর এই সময় দিয়ে দেব সামান্য একটু লবণ। যদি ঠাকুরের ভোগের সময়, যখন ঠাকুরের ভোগের জন্য তোমরা বানাবে তখন এই লবণটা ব্যবহার করবে না। এমনি নর্মাল কোনো অনুষ্ঠানের জন্য বানালে লবণটা দিলে পায়েসের স্বাদটা আরও ভালো হবে। ভালো করে আমি চালটাকে ফুটিয়ে নিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। চিনির জায়গায় তোমরা মিছরি ও বাতাসাও ব্যবহার করতে পারো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেল্ট হতে শুরু করলেই দেখবে একটু পাতলা হয়ে যাবে পায়েসটা। চিনি সবসময় চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই ব্যবহার করতে হয়। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনি ভালোভাবে মিশে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের পায়েস। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে এমনিতেই ঘন হয়ে যাবে। গ্যাসের ওভেনটা অফ করে দেব। গ্যাসের ওভেন অফ করে দিয়ে দিচ্ছি আগে থেকে ঘিতে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা নিজেদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবে। গ্যাসের ওভেনটা অফ করেই সবসময় কাজু আর কিশমিশটা দেবে, তা না হলে অনেক সময় কিশমিশের টক ভাবের জন্যে দুধটা কেটে যেতে পারে। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব পায়েস। পরিবেশন করে দিলাম আমি অপূর্ব স্বাদের পায়েস। আশা করব আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে একবার অবশ্যইভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত।
দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারদীয়া দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।